Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nineteen page number twenty two hundred twenty three video part number twenty one করব। আজকে আমরা nije kori nineteen point two এর তিনের ই দাগের অঙ্কটি করব। ছ ঘন্টা আঠারো সেকেন্ডকে নয় দিয়ে ভাগ করলে কত মিনিট কত second? Page number two hundred twenty থ্রিতে অন্যভাবে যে নিয়মটি দেওয়া ছিল সেই নিয়ম অনুযায়ী আমরা অঙ্কটি করব। নয় দিয়ে ভাগ করব ছ ঘন্টা আঠারো সেকেন্ডকে, ছ ঘন্টা, আচ্ছা এখানে তারপরে মিনিট হতো, যেহেতু মিনিট নেই তাহলে মিনিটের জায়গাটা ছেড়ে আমরা এখানে সেকেন্ড লিখছি, কেন কি এখানে এককটা দেওয়া আছে, মিনিটে বের করতে হবে আর সেকেন্ডে বের করতে হবে। তাহলে এখানে ছিল মিনিট, এখানে আঠারো সেকেন্ড, ছ ঘন্টা আঠারো সেকেন্ড, যেহেতু মিনিট নেই এখানে। ঠিক এর উপরে আমরা ঘন্টা লিখব, ঠিক এই বরাবর ঘন্টার পরে একক হচ্ছে মিনিট, তারপরে একক হচ্ছে সেকেন্ড। তাহলে প্রথমে নয় দিয়ে আমরা ছয়কে ভাগ করব। তাহলে দেখো নয়ের ঘরে নামতা পড়লে যেমন এক দিয়েও যদি দিই তাহলে নয় অক্ষ নয় আছে ছয়, অনেক ছোট সংখ্যাটি নয়ের থেকে ছোট। আর এখানে যদি নয় বসিয়ে দিই তাহলে ভাগটি হবে না, কারণ ছয়ের নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না। তাহলে এক দিয়ে তো যাচ্ছে না, কেন নয় অক্ষ নয় হচ্ছে। তাহলে আমরা কি দিয়ে করব, একের থেকে ছোট সংখ্যা হচ্ছে শূন্য, তাহলে নয় দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য। এখানে যদি এক বসাতাম তাহলে এখানে কিন্তু নয় বসাতে হতো, আর এখানে কিন্তু নয় লিখতে পারবো না আমরা, কেন কি ছয়ের থেকে নয় বড়। একবার বিয়োগ করে নেব, নয় ছয় থেকে শূন্য বিয়োগ করলে পরে শূন্য, একক হচ্ছে ঘন্টা। এরপর আমরা জানি এক ঘন্টা এক ঘন্টা সমান ষাট মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা হয়। তাহলে এরকম কত ঘন্টা? ছ ঘন্টা। তাই লিখব ছ ঘন্টা সমান ছয় এর সাথে যখন ষাট গুণ করব তখন একক হয়ে যাবে মিনিট। তাহলে ছ ঘন্টা সমান ছয় ছয় ছত্রিশ আর ডান দিকে একটা শূন্য, একক হচ্ছে মিনিট। তাহলে ছ ঘন্টার জায়গায় আমরা বসাবো তিনশো ষাট মিনিট। ছ ঘন্টা এর স্থানে তিনশো ষাট মিনিট, যেহেতু এখানে মিনিট নেই তাহলে এখানে তিনশো ষাট, তারপরে আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড। এরপর নয়কে এবার মিনিটের হিসেবটা আমরা করব। নয়ের ঘরে নামতা পড়লে এখানে একটা সংখ্যা নিতে পারবো না, কারণ নয়ের থেকে তিন ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ ছত্রিশ। নয়ের ঘরে নামতা পড়লে চার লং ছত্রিশ, দেখো ঠিক মিনিটের জায়গায় বসাবো চার লং ছত্রিশ। কেন? যেহেতু আমরা মিনিটের ভাগটা নিচ্ছি, মানে মিনিটের সংখ্যাটা নিচ্ছি, চার লং ছত্রিশ। সংখ্যাগুলো যেহেতু মিলে গেল তাহলে এখানে শূন্য না বসে আমরা এই শূন্যটা নামাবো, একক হবে মিনিট, আঠারো সেকেন্ড। এরপর নয়ের সাথে এক গুণ করলে নয় অক্ষ নয়, শূন্য নিচে নয় বসাতে পারবো না, তাহলে এক দিয়ে যাচ্ছে না, তাহলে এক থেকে ছোট সংখ্যা হচ্ছে শূন্য, নয় দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য। যেহেতু একই সংখ্যা তাহলে এখানে কিছুই লিখবো না, আমরা শুধু আঠারো সেকেন্ড লিখব।
এবার নয়কে কত দিয়ে গুণ করলে আঠারো হয়? নয়কে দুই দিয়ে গুণ করে, যেহেতু সেকেন্ডের সংখ্যা তাহলে সেকেন্ডের জায়গায় দুই লিখব। নয় দু গুণে আঠারো, একক হচ্ছে সেকেন্ড, এটা লিখতেও পারি নাও লিখতে পারি। যেহেতু একই সংখ্যা তাহলে এর বিয়োগফল হচ্ছে শূন্য। তাহলে এখানে ঘন্টা তো পেলাম না, এখানে মিনিট আর সেকেন্ড, তাহলে চল্লিশ মিনিট দুই সেকেন্ড, চল্লিশ মিনিট দুই সেকেন্ড। তাহলে অ্যান্সারটি এরকম, যদি এখানে লিখি যে ছ ঘন্টা আঠারো সেকেন্ড কে নয় দিয়ে ভাগ করলে পরে চল্লিশ মিনিট দুই সেকেন্ড, কেন কি এখানে ঘন্টা কিন্তু শূন্য, তাহলে শূন্য ঘন্টা লিখতে পারি না, আমরা লিখব চল্লিশ মিনিট দুই সেকেন্ড, চল্লিশ মিনিট দুই সেকেন্ড। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি টুতে আমরা তিনের এফ করব।